নিউ ইয়র্কের লং আইল্যান্ডের এক শান্ত পাড়া অ্যামিটিভিল। উনিশশো চুয়াত্তর সালের নভেম্বরের এক ঠান্ডা রাত। রাস্তাগুলো ফাঁকা, বাতাসে সমুদ্রের নোনাধরা গন্ধ। দূরের আলোয় দেখা যায় এক সুন্দর ডাচ কলোনিয়াল বাড়ি, একশো বারো ওশান এভিনিউ। দেখলে মনে হয় যেন কোনো ছবির মতো নিখুঁত এক পরিবার সেখানে বাস করে। কিন্তু এই রাতেই সেই বাড়ি চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে যাবে। ডোনাল্ড ডিফিও জুনিয়র বাড়ির বড় ছেলে, সবাই ডাকে রনি। বয়স মাত্র তেইশ। বাইরে থেকে শান্ত, ভিতরে ফুঁসে ওঠা রাগ আর এক অজেনা অন্ধকারে ভরা মন। তার বাবা মা, দুই ভাই, দুই বোন সবাই ঘুমোচ্ছে তখন। রনি বিছানায় শুয়ে আছে, চোখে ঘুম নেই, মাথার মধ্যে যেন কণ্ঠস্বর ঘুরছে, কেউ ফিসফিস করছে, ওরা তোমার শত্রু, ওদের ঘুম ভাঙার আগেই সব শেষ করো। সে কানে হাত চেপে ধরল, কিন্তু কণ্ঠটা থামল না, বরং আরো স্পষ্ট হয়ে উঠল। একটা ঠান্ডা শিরশিরে হাওয়া ঘরটাকে ভরে দিল। আয়নায় নিজের মুখের দিকে দেখে রনি, কেঁপে উঠল সে। চোখ দুটি যেন তার নয়, অন্য কারো। সে নিচে নামল, আলমারিতে রাখা রাইফেলটা বের করলো। ঘড়িতে তখন রাত তিনটে পনেরো। প্রথমে সে গেল বাবা মায়ের ঘরে, মা লুইস আর বাবা ডোনাল্ড সিনিয়র ঘুমিয়ে। এক মুহূর্তে থেমে গেল রনি, হাতে ঘাম, বুক ধরফর করছে। তবু সেই কণ্ঠস্বর আবার কানে বাজল, ওদের ঘুম ভাঙার আগেই করো, এখনই। দুইটি গুলি, বাড়িটা কেঁপে উঠল, তবুও কেউ জাগল না। তারপর একে একে ভাই বোনদের ঘরে গেল। ডন, অ্যালিসন, মার্ক, জন, প্রত্যেকে বিছানায় শুয়ে শান্ত, স্বপ্ন ডুবে। কেউ চিৎকার করলো না, কেউ দাঁড়ালো না। রনি যেন মন্ত্রের মতো কাজ করছিল, প্রতি ঘরে, প্রতি শ্বাসে রক্তের গন্ধে। শেষ গুলি চালানোর পর হঠাৎ সব নিস্তব্ধ হয়ে গেল, শুধু রনির নিজের শ্বাস আর রাইফেলের ধোঁয়া। সে দাঁড়িয়ে রইল, যেন বুঝতেই পারছে না কি করছে। তারপর ধীরে ধীরে ফিসফিস করে বলল, সব শেষ, এখন শান্তি। কিন্তু তখনও সেই কণ্ঠস্বর মাথায়, না রনি, এখনই শেষ নয়, ওরা এখানেই থাকবে। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় শ্রোতা, আমি বসন্ত, রাজকন্যা এবং আরিফিনের পক্ষ থেকে আপনাদের আমাদের প্রিয় চ্যানেল রহস্যের পৃথিবীতে স্বাগত জানাই। আজকে হ্যালোউইনের আগে আপনাদের জন্য অ্যামিটিভিল রহস্যটি পাঠ করে শোনাচ্ছি।
আশা করছি আপনাদের এই গল্পটি ভালো লাগবে। এরপর সকালে পুলিশ এলো, ছয়টি দেহ ছয়টি বিছানায় একই অবস্থায়। কোনো লড়াইয়ের চিহ্ন নেই, কোনো প্রতিরোধ নেই। এই যেন সবাই স্বপ্ন দেখছিল আর ঘুমের মাঝেই গুলিতে তাদের মৃত্যু এসে ছুঁয়ে গেছে। অ্যামিটিভিল শহর স্তম্ভিত, কেউ বুঝতে পারল না কিভাবে এমন ঘটনা ঘটল। রনি বলল, ওরা আমায় করতে বলেছিল। পুলিশ জিজ্ঞেস করল, কে ওরা? রনি চুপ, তারপর মৃদু হেসে বলল, তোমরা ওদের শুনতে পাও না? কয়েক মাস পরে সেই বাড়িটি বিক্রি হলো, নতুন পরিবার সেখানে উঠল। ডিসেম্বরের শেষ সপ্তাহ, বাইরে বরফ পড়ছে টুপটাপ, রাস্তার ল্যাম্পপোস্টের নিচে সাদা চাদরের মতো ছড়িয়ে আছে তুষার। একশো বারো ওশান এভিনিউ বাড়িটা আবার আলোয় ভরে উঠছে। বিক্রি হয়েছে সস্তা দামে, এক নতুন পরিবার উঠেছে সেখানে। জর্জ লার্টস, তার স্ত্রী ক্যাথি আর তিন সন্তান ড্যানি, ক্রিস আর ছোট মেয়ে অ্যামি। তাদের চোখে বাড়িটা যেন এক নতুন শুরু। বাড়ির কাঠের দরজা খুলতেই ভেতর থেকে এক পুরনো নোনাধরা গন্ধ এসে লাগলো জর্জের নাকে। পুরনো কাঠের গন্ধ, হাসল ক্যাথি। কিন্তু জর্জের মনে কোথাও একটুখানি অস্বস্তি, যেন এই বাতাস অনেক পুরনো কিছুর নিঃশ্বাস বহন করছে। প্রথম দিন সবই ঠিক ছিল। বাচ্চারা উঠোনে খেলছে, ক্যাথি রান্নাঘর সাজাচ্ছে, জর্জ গ্যারেজের টুলস ঠিক করছে। কিন্তু সন্ধ্যা নামতেই যেন বদলে গেল সব। ঘড়ির কাঁটা আটকে গেল ঠিক তিনটা পনেরো মিনিটে। বাইরে বাতাস নেই, তবুও জানালা ঠক ঠক শব্দ করছে। ছোট্ট অ্যামি যে নিজের ঘরে পুতুল নিয়ে খেলছিল, আচমকা থেমে গেল। জর্জি, সে বলল আস্তে, আমার নতুন বন্ধু বলছে আজ রাতে তারা আসবে। ক্যাথি অবাক, নতুন বন্ধু কেউ? অ্যামি মৃদু হাসল, জোডি, ও জানালার বাইরে থাকে। জর্জ জানালার বাইরে তাকিয়ে কিছুই দেখতে পেল না, শুধু বরফে ঢাকা উঠোন আর দূরে নদীর ধারে নিস্তব্ধতা। রাত বাড়ল, বাড়িটা ঠান্ডা হতে শুরু করলো। হিটার চালু থাকা সত্ত্বেও নিঃশ্বাস জমে বরফ হয়ে যাচ্ছিল। জর্জ বিছানায় শুয়ে হঠাৎ শুনল নিচতলার দরজা আস্তে কোকিয়ে খুলছে। সে নেমে গেল, হাতে টর্চ। দরজা খোলা, কিন্তু বাইরে কোনো পদচিহ্ন নেই তুষারে। টর্চের আলো পড়তেই দেখা গেল বসার ঘরের দেয়ালে লাল কিছু যেন ছিটানো। রক্ত? না, কিন্তু গন্ধটা ঠিক রক্তের মতো। সকালবেলা ক্যাথি বলল, তুমি আবার স্বপ্ন দেখেছিলে, তাই না? জর্জ কিছু বলল না, কিন্তু সে জানে ওটা স্বপ্ন নয়, কারণ ঘড়িটা তখনও তিনটা পনেরোতেই আটকে আছে। আর সেদিন রাতে উপরে অ্যামির ঘরে এক ছোট্ট ছায়া আবার ফিসফিস করল, জোডি বলেছে এখন আমাদের পালা।
শীতের রাতগুলো লম্বা হচ্ছিল, আর অ্যামিটিভিলের সেই বাড়িটা যেন প্রতিদিন আরো ভারী হয়ে উঠছিল, যেন দেয়ালের ভিতরে কিছু নড়ে ওঠে, শ্বাস নেয়, অপেক্ষা করে। জর্জ এখন ঘুমোতে পারে না। প্রতিদিন ভোর তিনটা পনেরোতে তার ঘুম ভেঙে যায়, যেন অদৃশ্য কেউ হাতে তাকে জাগিয়ে তোলে। বাইরে নদীর জলে আলো পড়ে, তাতে এক অদ্ভুত প্রতিফলন দেখা যায়, যেন কেউ জানালার ওপাশ থেকে তাকিয়ে আছে। এক রাতে সে নিচে নেমে দেখে ফায়ারপ্লেসে আগুন নিজে থেকেই জ্বলছে, কেউ তাতে কাঠ দেয়নি। তবু আগুনের শিখা নাচছে, দেয়ালের ছায়া নাড়ছে। ছায়াটা তার নিজের নয়। ক্যাথি এখন ক্রমে বদলে যাচ্ছে। সে বলে, ঘরে ঘরে কাদার শব্দ শুনতে পায় সে। রান্নাঘরের দেয়ালে ছোট ছোট হাতের ছাপ দেখা যায়, যেন কোনো শিশু রক্তমাখা হাতে স্পর্শ করেছে। একদিন সকালে সে অ্যামির ঘরে ঢুকে দেখে জানালার পাশে রাখা ছোট্ট চেয়ার, তাতে বসানো এক গোলাপি পুতুল, তার পাশে এক থালা দুধ। থালাটা অর্ধেক খালি। অ্যামি, কে খেলো দুধটা? অ্যামি ফিসফিস করে বলল, জোডি, সে আজ খুব ক্ষুধার্ত ছিল। জর্জ এবার চুপ করে থাকেনি। সে পাদ্রী ফাদার ডেলানিকে বাড়ি আশীর্বাদ করতে ডাকে। ফাদার ঘরে ঢুকতেই ঠান্ডা হাওয়া বয়ে গেল, আর পেছন থেকে দরজাটা বন্ধ হয়ে গেল হঠাৎ করে। ফাদার প্রার্থনা শুরু করতেই দেয়াল থেকে ফিসফিস শব্দ, ওকে থামাও, ও এখানে থাকতে পারবে না। এক মুহূর্তে ঘর জুড়ে ঝড় উঠল। ফাদারের হাতের ক্রস ছিটকে পড়ল মেঝেতে। তিনি চেঁচিয়ে উঠলেন, চলে যাও এখান থেকে। আর পরের মুহূর্তেই তিনি পালিয়ে বেরিয়ে গেলেন, আর কখনোই ফিরে এলেন না। সেই রাতে ক্যাথি স্বপ্ন দেখল। সে দাঁড়িয়ে আছে বেসমেন্টে, চারপাশে অন্ধকার, আর দেয়াল থেকে রক্ত ঝরছে ধীরে ধীরে। একটা দরজা খুলছে, ভিতরে আলো, আলোয় দেখা গেল রনি ডিফেওর মুখ। সে হাসছে। তোমরা ওদের মুক্ত করেছ, এখন তোমরাই ওদের। ক্যাথি চিৎকার করে জেগে উঠল। জর্জ পাশে নেই। সে নিচে দৌড়ে গেল। জর্জ দাঁড়িয়ে আছে ফায়ারপ্লেসের সামনে, মুখে ফাঁকা চাহনি, ঠোঁটে এক অচেনা হাসি। তার কাঁধে বসে আছে ছোট্ট অ্যামি। সে বলল, জোডি এখন আমাদের ভালোবাসে। দেয়ালের ঘড়ি তখন ঠিক তিনটা পনেরো, আর উপরে অ্যাটিকের ভেতর কেউ হাসছে ধীরে খসখসে গলায়, যেন সেই রাতটা আবার ফিরে এসেছে।
বাড়ির ভেতর বাতাস এখন ভারী, যেন প্রতিটা নিঃশ্বাসে কেউ তাকিয়ে আছে। জর্জের মুখে ক্লান্তিকর ছাপ, কিন্তু চোখে ঘুম নেই, শুধু এক অদ্ভুত টান। প্রতিদিন ভোরে সে ওঠে, ফায়ারপ্লেসে আগুন জ্বালে, কাঠ কাটে, ঘরের গন্ধ শুকে। সে বলে, এই বাড়িটা আমার সঙ্গে কথা বলে ক্যাথি, এটা আমাকে চেনে। ক্যাথির গলায় ভয় করে জমে আছে ভয়। অ্যামি এখন আর ঘরে ঘুমায় না। সে বলে, জোডি চায় সে ছাদে মুক্ত হয়ে খেলুক রাতে। এক সন্ধ্যায় ক্যাথি বেসমেন্টে গেল পুরনো বাক্স খুঁজতে। সিঁড়ির নিচে বাতাস ঠান্ডা, ভেজা আর অদ্ভুত গন্ধে ভরা। দেয়ালের এক কোণে কাপড়ে ঢাকা কিছু আছে। সে কাপড় সরাতেই দেখা গেল এক লাল চিটের অংশ, যেন ভিতর থেকে কেউ খুঁড়েছে। মাটির নিচে ছোট্ট গর্ত, গর্তের ভেতর থেকে আসছে এক টান টান গন্ধ, মিষ্টি অথচ পচা, যেন রক্ত শুকিয়ে গেছে বহু বছর আগে। হঠাৎ ক্যাথি দেখল দেয়ালের ভেতর কিছু নড়ছে। ইটের ফাঁক দিয়ে বেরিয়ে এলো লাল তরল, ধীরে ধীরে পড়ছে মেঝেতে। সে চেঁচিয়ে উঠল, জর্জ! জর্জ নিচে এলো, কিন্তু তার মুখে কোনো বিস্ময় নেই। সে শান্ত গলায় বলল, আমি বলেছিলাম বাড়িটা বেঁচে আছে। তার চোখে এক অদ্ভুত লালচে ঝলক। সে দেয়ালে হাত রাখল, আর দেয়ালটা যেন তার স্পর্শে সাড়া দিল। দেয়ালের ভিতর থেকে গুড়গুড় শব্দ, তারপর একটা শ্বাস। ক্যাথি পেছনে সরে গেল। দেয়ালে এখন রক্ত ঝরছে ধীরে ধীরে, যেন আহত হয়েছে সে। রাতে পুরো বাড়িটা জীবন্ত হয়ে উঠল। ঘড়ি আবার থেমে গেল সেই তিনটা পনেরোতে। বাতাস ভারী হয়ে উঠল, ফিসফিস করে শব্দ, ওরা ফিরে এসেছে, রক্তের ঋণ এখনো শোধ হয়নি। অ্যামির ঘর থেকে হাসির শব্দ। ক্যাথি দরজা খুলে দেখে অ্যামি নেই, শুধু জানালার পাশে পুতুলটা বসে আছে, আর দেয়ালে লেখা, জোডি ওকে নিয়ে গেছে। ক্যাথি দৌড়ে নিচে এলো। জর্জ দাঁড়িয়ে আছে দরজার সামনে, রাইফেল হাতে। তার চোখে এখন পুরোপুরি সেই একই আলো, যে আলো একদিন ছিল রনি ডিফেওর চোখে। তারা চায় আমরা এখানেই থাকি, সে বলল ধীরে। তারা বলেছে রক্তই শান্তি এনে দেবে। ফায়ারপ্লেসের আগুন হঠাৎ নিভে গেল, বাড়িটা কাঁপল, আর দেয়াল থেকে ঝরে পড়ল রক্তের ধারা। ঘড়ির কাঁটা আবার নড়ল, তিনটা ষোলো। ক্যাথি চিৎকার করে বলল, জর্জ থামো! কিন্তু তখন বাড়িটা যেন গর্জে উঠল এক বিশাল প্রাণীর মতো, থামানো যাবে না।
জর্জ হাঁটু গেড়ে পড়ে গেল, মুখে রক্ত, আর সেই শব্দ থেমে গেল এক নিস্তব্ধতায়। বাইরে তুষার পড়ছে, ভেতরে রক্ত গরম ধোঁয়ায় মিশে যাচ্ছে। আর উপরে অ্যাটিকের জানালায় দেখা গেল দুই জোড়া চোখ, একটি অ্যামির, অন্যটি জোডির। তুষারের ফোঁটাগুলো জানালায় আঘাত করছে, যেন কেউ ভেতরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু আসলে কিছুই ঢুকছে না, সব কিছু বেরিয়ে যাচ্ছে। ক্যাথি সিঁড়ির তলায় পড়ে আছে, হাতে অ্যামির ছোট্ট পুতুলটা আঁকড়ে। ঘরের প্রতিটি আলো নিভে গেছে, শুধু মোমের টলমলে আলোয় দেয়ালগুলো রক্ত ভিজে লালচে ঝিলিক দিচ্ছে। উপরে কোথাও থেকে অ্যামির কণ্ঠ, মা, জোডি বলেছে আমরা এবার চিরকাল একসাথে থাকব। ক্যাথি চিৎকার করে উঠল, অ্যামি, নিচে নেমে আসো! কিন্তু শব্দটা বাতাসে মিশে গেল। জর্জ এখন বেসমেন্টে, তার মুখে ক্লান্তি, চোখে হিংসা আর বিভ্রান্তির ঝড়। সে দেয়ালের কাছে হাঁটু গেড়ে বসে বলছে, তোমরা আমাকে বেছে নিয়েছ, তাই না? এখন আমি রাখবো তোমাদের শান্তিতে। দেয়াল থেকে যেন কারো হাত বেরিয়ে এলো, হাড় ভাঙা, সাদা আঠালো রক্তে ঢাকা। জর্জের মুখ ছুঁয়ে গেল সেই হাত, আর মুহূর্তেই তার চোখ সম্পূর্ণ লাল হয়ে উঠল। তুমি আমার, ফিসফিস করে বলল সেই অদৃশ্য কণ্ঠ। হঠাৎ উপর থেকে ধ্বনি, দরজা ভেঙে পড়ছে, পাথরের মতো শব্দ। ক্যাথি দৌড়ে নিচে এলো, অ্যামিকে খুঁজে পাগলের মতো সে খুঁজতে লাগলো। বেসমেন্টের দরজা আধা খোলা, ভেতর থেকে মৃদু লাল আলো আর জর্জের গলার কর্কশ হাসি। সে ভেতরে ঢুকে দেখে মেঝেতে আঁকা বড় এক চক্র, মোমবাতি জ্বলছে, আর তার মাঝখানে দাঁড়িয়ে জর্জ। তার পেছনে দেয়াল কাঁপছে, যেন কোনো মুখ তৈরি হচ্ছে ইটের ভিতর থেকে, এক বিকৃত অমানবিক মুখ। ওরা ছাড়বে না ক্যাথি, জর্জ বলল। ওরা বলেছে কেউ এখান থেকে যায় না, সবাই এখানেই থাকে, রক্ত দিয়ে, আগুন দিয়ে। ক্যাথি কেঁদে উঠল, তুমি ভুল করছো, আমাদের যেতে হবে। তখনই ছাদের উপরে অ্যামির কণ্ঠ, মা! ক্যাথি দৌড়ে উপরে উঠল। অ্যাটিকের ঘরে ঢুকে দেখে অ্যামি জানালার ধারে দাঁড়িয়ে, মুখে শান্ত হাসি। তার পাশে এক ছায়া, ছোট্ট, বিকৃত, ছাগলের মতো মুখ, কালো চোখে জ্বলন্ত আগুন। জোডি!
ক্যাথি তার মেয়েকে টেনে ধরল, কিন্তু জানালা হঠাৎ বন্ধ হয়ে গেল। জোডির চোখে আগুন প্রতিফলন। সে ফিসফিস করে বলল, তুমি ওকে নিতে পারবে না, ও এখন আমাদের। ঠিক তখন নিচে এক প্রচণ্ড গর্জন, বাড়িটা কাঁপতে শুরু করলো, দেয়াল ফেটে যাচ্ছে, মেঝে থেকে ধোঁয়া বেরোচ্ছে। জর্জ চিৎকার করে উঠল, চলো এখনই! ক্যাথি অ্যামিকে কোলে তুলে দরজার দিকে দৌড়লো। জর্জ ফায়ারপ্লেস থেকে জ্বলন্ত কাঠ ছুঁড়ে ফেলল দেয়ালের দিকে, আর আগুন ছড়িয়ে পড়ল পুরো ঘরে। বাড়িটা যেন জীবন্ত দানব, চিৎকার করছে, গর্জন করছে, কিন্তু আগুন থামানো যায় না। তারা বাইরে বেরুতেই দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল, আর ভেতর থেকে শেষবারের মতো সেই কণ্ঠ, তোমরা ফিরে আসবে, কেউ এখান থেকে পালাতে পারে না। ভোরবেলা পুলিশ এসে দেখে বাড়িটার এক অংশ পুড়ে কালো হয়ে গেছে, কিন্তু অদ্ভুতভাবে কাঠামো অক্ষত। ভেতরে কোনো দেহ নেই, শুধু দেয়ালের শুকনো লাল দাগ, যেন রক্ত মাটির নিচে ফিরে গেছে। লার্স পরিবার আর কখনো অ্যামিটিভিলে ফিরে আসেনি। তবে মাঝে মধ্যে প্রতিবেশীরা বলে, শীতের রাতে যখন ঘড়ি থেমে যায় ঠিক তিনটা পনেরোতে, তখনও বাড়িটার জানালায় দেখা যায় ছোট্ট মেয়েটার ছায়া, আর তার পাশে দাঁড়িয়ে জোডির আগুনের চোখ। বছর কুড়ি কেটে গেছে। অ্যামিটিভিলের সেই বাড়ি একশো বারো ওশান এভিনিউ এখন বিক্রি হয়েছে বহুবার। কেউ বেশি দিন থাকতে পারেনি এখানে। কেউ বলে গুজব, কেউ বলে পুরনো গল্প, কিন্তু শহরের লোকেরা এখনো রাতে ওই রাস্তা এড়িয়ে চলে। মাইকেল হ্যারো নামে এক তরুণ সাংবাদিক নিউ ইয়র্কের এক প্যারানর্মাল ম্যাগাজিনের জন্য প্রতিবেদন লিখছে। তার মিশন খুঁজে বের করা অ্যামিটিভিলের ঘটনাগুলো সত্য নাকি কল্পনা। ক্যামেরা, রেকর্ডার আর টর্চ নিয়ে সে ঢুকলো সেই বাড়িতে এক ঠান্ডা নভেম্বরের রাতে। দরজা খুলতেই বাতাসে এক পুরনো পরিচিত গন্ধ, নোনাধরা কাঠ, ধোঁয়া আর এক অচেনা কিছুর গন্ধ, রক্তের মতো। ঘরগুলো খালি, কিন্তু শব্দ আছে, হালকা পায়ের আওয়াজ, কোথাও দূরে দরজার কোকিয়ে ওঠার শব্দ। মাইকেল রেকর্ডার চালু করলো। রাত তিনটা, পরিবেশ স্থির, কোনো অস্বাভাবিকতা নেই। ঠিক তখন ঘড়ির কাঁটা থেমে গেল। তিনটা পনেরো। রেকর্ডারে এক হালকা ফিসফিস শব্দ, ওরা আবার এসেছে, ওরা আবার এসেছে, ওরা আবার এসেছে।
মাইকেল কাঁপল। সে টর্চ ফেলল দেয়ালে, আর দেখতে পেল দেয়ালের রং বদলে যাচ্ছে, ধীরে ধীরে লালচে হয়ে উঠছে। সে পিছিয়ে এলো। বেসমেন্টের দিক থেকে বাতাস উঠছে, ঠান্ডা, ভারী, আর ভেতরে যেন কারো হাঁটার শব্দ। মাইকেল নিচে নামলো কাঁপতে কাঁপতে। সিঁড়ির নিচে অন্ধকার, কিন্তু এক কোণে লাল আলো দেখা যাচ্ছে, ঠিক যেমন ছিল লার্জ পরিবারের শেষ রাতে। দেয়ালের উপর লেখা, রক্তঋণ ফেরত পেতে চায়। রেকর্ডার এখন নিজে থেকেই বাজছে, এক নারীর কণ্ঠ, ক্যাথির মতো, জর্জ থামো, দয়া করে থামো। তারপর নীরবতা। মাইকেল ঘুরে দাঁড়াতেই ঠান্ডা বাতাস তার গাল বেয়ে গেল। আর পেছনে দাঁড়িয়ে আছে কেউ, এক তরুণ পুরুষ, ফ্যাকাশে মুখ, রক্তাক্ত চোখ, ঠোঁটে পচা হাসি, রনি ডিফেও। সে বলল, তুমি শুনতে পাচ্ছ, তাই না? মাইকেল দৌড় দিল, কিন্তু বেসমেন্টের দরজা বন্ধ হয়ে গেল হঠাৎ। ভেতর থেকে শোনা গেল সেই একই ঘড়ির টিক টিক, তিনটা পনেরো, তিনটা পনেরো, তিনটা পনেরো। পরদিন সকালে পুলিশ বাড়ির দরজা ভাঙল। ভেতরে কেউ নেই, শুধু মাইকেলের ক্যামেরা পড়ে আছে মেঝেতে। শেষ ফুটেজে দেখা যায় একটা জানালা, যার উপাশে এক ছোট্ট মেয়ের ছায়া দাঁড়িয়ে আছে। তার পাশে কালো ছায়া, দুটি জ্বলন্ত চোখ, আর এক শিশু কণ্ঠ, জডি খুশি নয়। বাড়িটা আজও দাঁড়িয়ে আছে। নতুন মালিকেরা বলছে তারা রাতে অদ্ভুত শব্দ শুনেছে, কখনো হাসি, কখনো কান্না, কখনো শুধু একটাই শব্দ, ফিরে এসো।